আচ্ছা, এটা কি ঘুড়ি?
ফুলঘুড়ি।
ফুল ঘুড়ি।
হুম,
এটা বানিয়েছে কি আপনি?
হ্যাঁ আমি বানাইছি।
ও, অনেক সুন্দর হয়েছে। এগুলো সব ইয়ে স্কোয়ার আকৃতির কিউব।
হ্যাঁ স্কোয়ার, সব এক মাপেরই।
মোট কয়টা আছে এখানে কিউব?
মানে এটা আছে মনে করেন চারটা, চার থাক নয়টা।
নয়টা, নয়টা তাই না? নয়টা আছে। এই ইউনিক একটা ঘুড়ি, মানে ইউনিক একটা ঘুড়ি এটা।
হ্যাঁ তোমরা আছো।
দেখি আমি একটু ভিডিও করি এটা।
আয় বাড়াবাড়ি
মারা পারে
দেখ, আয় আয় আওয়াজ করবি
এটা একটা বিল্ডিং এর মতো দেখা যাচ্ছে। একটু পরে এই ঘুড়িটা উড়ানো হবে। একটা বিল্ডিং এর মতো লাগতেছে ঘুড়িটা। একতলা, দুইতলা, তিনতলা, তিনতলা বিল্ডিং এর সমান। এর ভিতরে যদি দেখি তা বিভিন্ন রকম রঙিন কাগজ দিয়ে এটা বানানো, ঘুড়িটা বানানো। আপনারা দেখতে পাচ্ছেন যে
ডাকাতি করে ঘুরে না তার সাথে দেবো।
পাতলা পেপার, রঙিন পেপার দিয়ে এটা বানানো হয়েছে। আর এটা বানিয়েছেন হচ্ছে এই বড় ভাই। অনেক সুন্দর। তো একটু পরে এটা উড়ানো হবে, আমরা একটু পরে উড়ানো দেখবো। এটা এই ঘুড়ি এখন উড়ানো হবে, সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে বিল্ডিং আকৃতির এই ঘুড়িটা, এটা আরও যাওয়া লাগবে। বাতাসের মুভমেন্টটা বোঝাটা অনেক কষ্টকর, কারণ
উতাসান না কে
কোনটা ওই পাশে অনেক দূরে একটা উঠতেছে, এই ফুল ঘুড়ি তাই না?
হইছে তো মূর্খ।
হয়েছে হয়েছে, আর যাওয়া লাগবে না, ছেড়ে দাও এবার। এখানে একটা সুতো সুতো বাঁধা একটা, তাই না? ছিঁড়ে যায়নি তো?
না।
ও অনেক দূরে ধরে রাখছে, সুতা ধরে রাখছে, দুই একজন ধরে রাখছে আর কি ওখানে। আর এখান থেকে এখন উড়ানো হবে তাই না? বাতাসও তো নাই দেখছি ভালো। ও মাই গড, অনেক উপরে উঠে গেছে এক চান্সে। ও মাই গড, অনেক দূর। ফুলঘুড়ি, এটাকে বলা হয় হচ্ছে ফুলঘুড়ি স্থানীয় ভাষায়। অনেক জায়গায় এটাকে বাক্স ঘুড়ি বলা হয়। তোমার নাম কি?
আশরাফুল।
তোমার কি ঘুড়ি?
আমার আমার সিল।
হ্যাঁ, সিলঘুড়ি। কই কোনটা?
না আমি আনি নাই, বাতাস বেশি।
ও বাতাস বেশি তাই। ও হ্যাঁ, সিলঘুড়ি তো বাতাস বেশি হলে ওড়ে না তাই না?
হুম।
এখানে দেখা যাচ্ছে
জুম করেন।
না, জুম হবে না, এটাই অ্যাকশন ক্যামেরায় জুম হয় না। এটা টান কেমন?
তাই
ও মাই গড, তো হাত ছিঁড়ে যাবে। টান তো অনেক অনেক টান।
অনেক দূরে উঠতেছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না।
নেন সারেন, সারেন হুতে।